দেখো, আসলে তুমি না খুব সুন্দর। তোমাকে প্রথম যেদিন দেখেছি সেদিনও খুব ভালো লাগছিল। খালি মনের ভিতরে একটাই আশা ছিল যে তোমাকে কবে আপ- কবে আপন করে কাছে পাবো। যাই হোক, তোমার সাথে যে কষ্টটা করেছি ওই কষ্টটা করে আমার সার্থক হয়েছে। আজকে তুমি আমার হয়ে গেছো। যাই হোক, আহ, আচ্ছা, আমরা বিয়ে কবে করব? করবো দেরি আছে, আবার করবো।
আমার বড় বোন আছে, বড় বোনের বিয়ে হয়ে যাক, তারপরে না দেখা যাবে কবে।
তেমন আসলে একটু লোড়াচোড়া করে লাগবে, বুঝলেন? আরো
আলো আসছে যে আন্ধার আসছে। আপনি ছিয়া চলে।
তাহলে এই এই- এইভাবে ধরেন দাদা, হ্যাঁ এইভাবে ধরবেন, তা কালো ইয়ে করে না করে এইভাবে একসাথে দেন।
বিয়ে করবো, দেরি আছে। আমার বড় বোন আছে না, বড় বোনের বিয়ে হয়ে যাক, তারপরে নাহলে পরে আমরা দেখবো।
তোমার বড় বোন, বড় বোন তো সে কবে থেকে শুনছি, তোমার বড় বোনের বিয়ে এখনো হয়নি।
না, বড় বোনের বিয়ে এখনো হয়নি।
ইস, আমার যে একা একা ভালো লাগছে না। ক- কবে যে তোমাকে আপন করে পাবো, আমার ঘরে তোমাকে নিয়ে যাবো, সেদিন কেন আমার শান্তি, বুঝেছ? একা একা কিছুতেই ভালো লাগে না, বুঝছো? হুম। তোমার বড় বোনের বিয়ের কথা কোনো আনতে হচ্ছে না?
হুম, আসছে তো অনেক জায়গা থেকে।
একটা কাজ করি, আচ্ছা তোমার বড় বোনের বিয়ের পরে তো আমাদের বিয়ে নাকি?
হুম।
তার আর এরপরে কোনো সমস্যা আছে? ভাই একটু লড়াচড়া করা লাগবে।
না, আর কোনো
আচ্ছা, তোমার বড় বোনের বিয়ে হওয়ার পর তার কোনো সমস্যা নেই?
না।
আচ্ছা, কেমন ছেলে হলে তোমার বড় বোনের বিয়ে দিবে কত?
হুম, কেমন ছেলে হলে বিয়ে দিবে সেটা তো আমি বলতে পারছি না, ফ্যামিলি থেকে না বলবে।
হুম, আমার কাছে একটা ছেলে আছে জানো, আহ, মোটামুটি আহ, সরকারি চাকরি করে না, কোম্পানির চাকরি করে, কিন্তু ভালো টাকা বেতন পায়, দেখতে শুনতে ভালো। যদি ওর সাথে বিয়েটা হয়ে যায় আর কোনোভাবে যদি বিয়েটা দিয়ে দেওয়া যায়, তাহলে তো আমাদের রাস্তাটা ক্লিয়ার, তাই না?
আচ্ছা ঠিক আছে, তুমি না হলে আমার আব্বুর সাথে কথা বলো, দেখো কি বলে।
হুম। আচ্ছা, এক কাজ করি, আহ, তোমার আব্বুর সাথে কথা বললে পরিচয় যেহেতু নাই, তোমার সাথে কথা বলি। তুমি বলো যে আমার একটা ফ্রেন্ড আছে, তার একটা বন্ধু আছে, এরভাবে একটা ম্যানেজ করো। আর তো ইয়ে বাসায় না বলি আগে এক কাজ করি, তোমার বড় বোনকে একদিন বাইরে ওই যে ইয়ে পার্ক আছে না, ওই পার্কে নিয়ে আসো, আর আমার বন্ধুকে নিয়ে এসো। ওদেরকে আগে এখানে মিট করে দেখি ওদেরকে আহ, দুজন দুজনকে পছন্দ হয় নাকি, তারপরে না হয় বাসায় জানাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেমনটা বলবা তাই হবে।
ঠিক আছে, আহ, তাহলে আহ, কালকে আমি তোমাকে ফোনে জানাবো না। কালকে যদি আহ, দেখা হয় তাহলে কালকে আসবে, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, চলো ওইদিকে যাই। এখন তো আর মেশিন টিশিন পাত হচ্ছে না, তবে একটা ঘর আছে, তালা আছে, কিন্তু ঘর নাই এখন।
তো কি করবো?
হ্যাঁ, চলো যাই, ছায়া তো হবি না।
তো কি করবো?
এ ভাই, সিম নাই কোনোটা? ও- ও- ওটা কি করলেন আপনি? হচ্ছে সুন্দর না?